মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda-এর বই দৈনন্দিন জীবনে ধ্যান ও শান্তি। আমরা পড়ছি 139 পাতা থেকে। ব্যক্তিগত জীবনের বিভিন্ন সমস্যা, এই প্রসঙ্গে মহারাজের সঙ্গে এক শিল্পীর প্রশ্ন উত্তরে কথোপকথন এখানে দেওয়া হয়েছে। মহারাজ বলছেন, আজ আপনি ছবি এঁকে সম্মান পেয়েছেন কলকাতা, বোম্বে, দিল্লিতে। কাল ইচ্ছে হবে বিশ্বের সর্বত্র সম্মানিত হোক আপনার ছবি। তা যদি সফল হয় তখন চাইছেন পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিল্পীদের মধ্যে আপনিও একজন হয়ে উঠুন। তাহলেই দেখছেন কামনার তৃপ্তি কখনো হয় না। প্রশ্ন, এই অ্যাম্বিশন থাকা কি খারাপ? উত্তর, না, কিন্তু এর ফলে আপনি কি পাচ্ছেন? এই কামনার অর্থ কি? আপনি ছবির কাছ থেকে সৃজনশীলতা ছাড়া অন্য কিছু চাইছেন। যখন সে জিনিসটা পাচ্ছেন তখন আপনি আনন্দ পাচ্ছেন, আর না পেলে দুঃখ। আপনি কি করে আশা করেন আপনি যা চাইবেন তা সবসময়ই পাবেন? তাছাড়া প্রকৃতপক্ষে কি চাইছেন, ঠিক কোন জিনিসটি কতখানি চাইছেন এ বিষয়ে আপনার মনের কোনো ধারণা নেই। এই চাওয়া কেবল এগিয়ে যাচ্ছে, কিন্তু কোথায় যাচ্ছে তা জানে না। শুধু তাই নয়, এই চাহিদা আপনার শিল্পী সত্তাকে প্রকাশ করছে না। টাটা বিড়লার আরও টাকা চাওয়া, এমপি এমএলএদের আরও বড় পদের জন্য ছোটা, একজন বিড়িওয়ালার লটারির টিকিট কেনা, শেয়ার মার্কেটের দালালের ছুটোছুটি করা, এদের চাওয়ার সঙ্গে আপনার চাওয়ার পার্থক্য কোথায়? অর্থ ও সম্মানের জন্য ওরা একভাবে ছুটছে, আপনি আর একভাবে। কিন্তু লক্ষ্য সবারই এক, আরও চাই, আরও। অথচ আপনি শিল্পী, আপনার সৃজনশীলতা ওদের থেকে আলাদা। আপনার স্বভাব এই শিল্পী সত্তা থেকে যখনই বিচ্যুত হচ্ছেন তখনই দুঃখ পাচ্ছেন। প্রশ্ন, শিল্পী কি তবে কিছুই চাইবে না? উত্তর, সে কথা তো বলিনি। আপনি নিজের শিল্পী সত্তাকে সবচেয়ে গভীরভাবে প্রকাশ করেন। শিল্পের সৌন্দর্যের অনুভূতিতে যখন আত্মহারা হয়ে যান, অভিনেতা যখন অভিনয় করেন তিনি নিজেকে সেই চরিত্রের সঙ্গে মিশিয়ে দিতে চান। রবিশঙ্কর যখন সেতার বাজান তখন চোখ বন্ধ করে নিজেকে ওই সুরের মধ্যে বিলীন করে দিতে চান। ওই মুহূর্তে আপনার শিল্পী সত্তার প্রকাশ ঘটে।
ওই সময় যে আনন্দ পান, সেই আনন্দের মুহূর্তে আপনি ভুলে যান দেনা পাওনা, মান যশ, অর্থ সম্পদ, এমনকি নিজের অতীত ভবিষ্যতও। প্রশ্ন, একদম ঠিক। এসব কথা অত গভীরভাবে তো কখনো ভাবিনি। আমার চোখের সামনে সত্যের এক নতুন দিগন্ত খুলে যাচ্ছে। কিন্তু ওই সমালোচকের মনোভাবকে কি আপনি সমর্থন করেন? উত্তর, দেখুন, সমালোচক যখন কাউকে প্রশংসা বা নিন্দা করেন, তখন তিনি নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকেই মূল্যায়ন করেন। পারফেকশন সম্বন্ধে তার যে ধারণা, সেই ধারণার মানদণ্ডেই তিনি বিচার করেন। তিনি আদর্শ বলতে যা বোঝেন, পারফেক্ট বলতে যা বোঝেন, সেটা তার একটা ধারণা মাত্র। আসলে পারফেক্ট ব্যাপারটি কিন্তু কেউ ব্যাখ্যা করতে পারেন না, আইডিয়া দেন মাত্র। একটি বিষয় যখন ধারণা বা আইডিয়া হয়, তখন সেখানে ব্যক্তি মানসিকতা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। শিল্প একটা প্রতীক, কিসের? কোনো ধারণার। শিল্পী তার নিজস্ব ধারণা প্রকাশ করেন শিল্পের মাধ্যমে, আর দ্রষ্টা নিজের ধারণার মানদণ্ডে তার মূল্যায়ন করেন। দুজনের ধারণা কি এক হতে পারে? যাই হোক, নন্দন তত্ত্বের আলোচনা এখানে আমার উদ্দেশ্য নয়। আমরা দেখতে চাইছি আপনি সমালোচনায় রেগে গেলেন কেন? আপনার কি মনে হয়, আপনি যখন প্রশংসা চাইছেন তখন আপনার মনের গভীরে কোন খেলা চলছে? আমার মন সমালোচনা সহ্য করতে পারছে না। মহারাজ উত্তর বলছেন, হ্যাঁ, কিন্তু কেন? আপনার অবচেতন মন চাইছে সমালোচকও আপনার দৃষ্টিভঙ্গির অনুসারী হন। এও তো এক ধরনের মতান্ধতা, একদেশী মনোভাব। আমি চাইছি আপনিও আমার মতোই দেখুন, আমার মতো চিন্তা করুন, আমার মনোভাবকে সমর্থন করুন। আপনি যখনই তা করছেন না, তখনই আমি রেগে যাচ্ছি, তাই না? প্রশ্ন, তাহলে রাগের উৎসে রয়েছে মতান্ধতা? উত্তর, আরও গভীরে ঢুকুন। মতান্ধতা গড়ে ওঠে নিজস্ব মতের সাহায্যে। একটি মতকে, এক্ষেত্রে আমার মত বা ধারণা, আমি পারফেক্ট ভাবছি এবং সেই মতের সঙ্গে নিজেকে একাত্ম বা আইডেন্টিটি বোধ করছি। কেন আমি কোনো মত বা ধারণার সঙ্গে একাত্ম বোধ করছি? আমার ধারণা বা বিশ্বাস আপনি ভেঙে দিলে আমি অসহায় বোধ করি। কেন? কারণ আমি ওই ধারণার উপর নির্ভর করে আমার সত্তাকে গড়ে তুলেছি।
প্রশ্ন, কোনো ধারণাকে বাদ দিয়ে বেঁচে থাকা সম্ভব নয়? উত্তর, এখনই এরকম সিদ্ধান্তে আসছেন কেন? আসুন আরও গভীরে ঢুকি, অনুসন্ধান করি। আপনি মনে করছেন ধারণাকে বাদ দিয়ে সত্তার অস্তিত্ব সম্ভব নয়। এর অর্থ কি? সত্তার অনস্তিত্বের ভয়ে আমি আমার ধারণাকে আঁকড়ে ধরে আছি। তার মানে মনের আরও গভীরে রয়েছে ভয়। প্রশ্ন, এই ভয়কে জয় করা যায় কিভাবে? উত্তর, জয় করতে চাইছেন কেন? এটাও তো ভয়েরই রিয়াকশন। ভয়ের এক রিয়াকশন একাত্মবোধ, অন্য রিয়াকশন জয় করার ইচ্ছে। দুটোই তাপ্পি দেওয়া। তার চেয়ে ভয় ব্যাপারটারই মুখোমুখি হন। প্রশ্ন, হ্যাঁ বুঝতে পেরেছি। উত্তর, বোঝার কথা বলছি না, এটা তো ইন্টেলেকচুয়াল প্রসেস। ইন্টেলেকচুয়াল ব্যাপারটি তো ধারণার সৃষ্টি করে। আমি বলছি মুখোমুখি হতে। ভয় ব্যাপারটি তো ধারণা বা মত নয়, এটা একটা বাস্তব বিষয়, একটা অনুভূতি। মনের এই অনুভূতিকে আপনি অনুভব করুন। আমরা কোনো জিনিসকে অনুভব করা মাত্র ওই জিনিসটি সম্বন্ধে ভালো বা মন্দ ধারণা গড়ে তুলি। আপনি এই ভালো মন্দ ধারণা না তুলে ভয়কে সরাসরি অনুভব করুন। কি হচ্ছে মনের মধ্যে? প্রশ্ন, ভয়কে ভালোভাবে দেখতে না দেখতেই ওইটা চলে যাচ্ছে, কোনো ভাব থাকছে না। এ তো এক অদ্ভুত সমস্যা। মনের মধ্যে ভয়টা কিছুক্ষণ স্থায়ী না হলে ওটাকে দেখব কি করে? উত্তর, এটাই স্বাভাবিক। কোনো সমস্যাকে ঠিক মতো অনুভব করলেই ওইটি সরে যায়, মনও তখন শান্ত হয়ে পড়ে। এখানে আপনি ভয়কে জয় করলেন, অথচ কোনো রিয়াকশন হিসাবে নয়, আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে। জ্ঞানই মানুষকে মুক্ত করে। যে কোনো মানসিক সমস্যায় নিজের মনকে ভালোভাবে দেখুন, কিভাবে আপনার চেতন মন কাজ করছে, এই কাজের পেছনে অবচেতন মনে কি চলছে, এটা আবার কিভাবে ডিসইন্টিগ্রেশন নিয়ে আসছে। এভাবে মূল সমস্যাটিকে ধরুন এবং তার মুখোমুখি হন। আমাদের অহম কিভাবে জীবনকে খণ্ড খণ্ড করে তুলছে, সংকট করে তুলছে, এক রিয়াকশন থেকে অন্য রিয়াকশনে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, এসব পরিষ্কারভাবে অনুভব করুন। প্রতিটি সংকটকে নিজে বিশ্লেষণ করুন, মূল সমস্যাকে নিজে আবিষ্কার করুন।
আমরা আজকে 141 পাতা পর্যন্ত পড়লাম। পরের দিন এর পর থেকেই আরম্ভ হবে।